আসসালামু আলাইকুম viewers, Habib vlog three sixty YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন একটা বাইক চলে আসলো, সেটা হচ্ছে Suzuki Gixxer F I version, naked ভার্সনের যে বাইকটা সেটা দেখতে পাচ্ছেন। মাত্র দশ দিন ব্যবহার করা, ঈদের তিন দিন আগে কেনা বাইকটা দেখতে পাচ্ছেন। নতুন brand new condition, showroom condition রয়েছে, নতুন অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। সামনের চাকার কন্ডিশনটা দেখেন, নিউ অবস্থায় টায়ারের যে দাগ থাকে এই সেই দাগগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এছাড়া বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন। ডিস্ক প্লেটটা ক্ষয় যাওয়ার কোনো প্রশ্নই আসে না, আর ব্রেক প্লেট নতুন অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। ব্র্যান্ড নিউ কন্ডিশন বাইক দেখতে পাচ্ছেন, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। তো সরাসরি এসে আপনারা বাইকটি দেখে নিতে পারবেন। এছাড়া ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন সরাসরি আসলে সেম কন্ডিশন পাবেন। এটা হচ্ছে দুই হাজার পঁচিশের মডেল, শোরুম কন্ডিশন রয়েছে। আর দুই হাজার চব্বিশের র্যাঙ্কন স্টিকার আসছিল, সেই স্টিকারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পঁচিশের মডেল বাইক। বাইকটার ইঞ্জিন অয়েলটা দেখেন এক হাজার এম এল। তো ইঞ্জিন গ্যারান্টি সহকারে কিন্তু বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এছাড়া বাইকটির পিছনের সাইডের কন্ডিশন দেখে দিই, পিছনের টায়ারের কন্ডিশনটা দেখতেছেন, টায়ারটি ক্লিন করা হয় নাই, যে অবস্থায় আছে যে অবস্থায় আনা হয়েছে সেই অবস্থায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাইকটির ব্যাক সাইডের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, ব্যাক লাইট, সাইড ইন্ডিকেটর কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটা অন টেস্ট অবস্থা আছে, অন টেস্ট অবস্থা থাকা মানে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এছাড়া বাইকটির বাম সাইডের অংশ দেখতে পাচ্ছেন, এখানে কোথাও কোনো স্পট নেই। যারা নতুন মতো বাইক ক্রয় করতে চান সবসময়, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে একমাত্র দশ দিন, পনেরো দিন, এক মাস, তিন মাস ব্যবহার করা বাইকগুলো পেয়ে যাবেন। আমরা সবসময় আপনাদের জন্য নতুন কন্ডিশনের বাইকগুলো সংগ্রহ করে থাকি। ট্যাঙ্কির উপরের পার্টের অংশ দেখতে পাচ্ছেন, এখানে কোথাও কোনো ধরনের সমস্যা নেই। তো বাইকটি কত কিলোমিটার চলছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। বাইকটি চলছে মাত্র ছয়শো পাঁচ কিলোমিটার। এটা আমি যখন সংগ্রহ করি তখন ছিল পাঁচশো ষাট কিলোমিটার, বাকি কত কিলোমিটার ছিল ওইটা আমি নিজেই রান করেছি। ছয়শো পাঁচ কিলোমিটার চলছে, brand new condition, showroom condition রয়েছে। বাইকটিতে কোথাও কোনো স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। তো যারা নতুনের মতো নেকেড ভার্সন এফআই ব্ল্যাক কালারের বাইক খুঁজতেছেন সুজুকির মধ্যে, তারা এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি বর্তমানে হাবিব বাইক স্টোরে অ্যাভেলেবেল আছে। আমাদের শোরুমের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি, দোকান নং চার এবং পাঁচ, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাসস্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে নেবেন। আর আপনারা অনেকে কোশ্চেন করে যে এত নতুন বাইক বিক্রি করলো কেন কেন এটা যার বাইক উনি প্রতি বছর দুইটা ঈদ আসে, দুইটা ঈদের আগে নতুন বাইক নামায়, নামিয়ে এক সপ্তাহ চালিয়ে বাইকগুলো বিক্রি করে দেয় কিছু টাকা লসে। তো সেই বাইকগুলো মূলত আমাকেই দেয়, তার বাইকগুলো আমি মূলত এই পর্যন্ত দুই তিনবার আনা হয়েছে, সেই তার কাছ থেকে এই বাইকগুলো সংগ্রহ করা। আবার তো বুঝতে পারতেছেন যে সে একজন শৌখিন মানুষ বিধায় দেখা যাচ্ছে ঈদের আগে দশ দিনের জন্য বাইক নামায়, নামায় কিছু টাকা লসে বাইকগুলো সেল করে দেয়। তো নতুনের মতো এই বাইকটি যদি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই নতুনের থেকে কিছু টাকা সেভ পাবেন, সেই অনুযায়ী বাইকটি নিতে পারবেন। যদি যারা নতুন নেওয়ার পরিকল্পনা যে মার্কেটে আড়াই লাখ টাকা দাম, নতুনের থেকে যদি পাঁচ সাত হাজার টাকা কম পাই তাহলে নতুন মতো যদি সেকেন্ড হ্যান্ড বাইক থাকে তাহলে অবশ্যই নিব, তাদের জন্য মূলত এই বাইকটা। তো যারা কম বাজেটের নতুনের থেকে কিছু টাকা সেভ পেতে যাচ্ছেন তারা এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি আমাদের শোরুমে বর্তমানে অ্যাভেলেবল আছে। এছাড়া অন্যান্য বাইক আছে। এই পাশে সুজুকি জিক্সার মনোটন বাইক দেখতে পাচ্ছেন তিনটা, আরও বাইক ছিল সেগুলো সোল্ড আউট হয়ে গেছে, পুনরায় আপনাদের জন্য আনা হয়েছে। তো মাঝখানে কিন্তু বাইক ছিল সেগুলো সোল্ড আউট হয়ে গেছে। এছাড়া ডেমন বাইক রয়েছে ইয়েলো কালারের, হোয়াইট কালারের। এছাড়া আর ওয়ান ফাইভ একটা রয়েছে, আর বাকি যে আর ওয়ান ফাইভগুলো রয়েছিল সব বাইক কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। তো তাছাড়া আপনার এবিএস এর সেন্সর দেখতে পাচ্ছেন, ফোর বি বাইক দেখতে পাচ্ছেন, এখানে কোনো প্রত্যেকটা ফোর বি বাইক দেখতে পাচ্ছেন, নতুন মতো ফোর বি বাইক। এছাড়া টিভিএস ম্যাক্সও আছে। তো যারা নতুন মতো বাইক নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।